দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের কাবির অ্যান্ড কাদির অ্যাগ্রো ফার্মে। আজকে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর এগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় কায়সার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া, আছি মোটামুটি।
ভালো আছেন। কটা গরু আছে আজকে?
আজকে আটটা।
আটটা।
জি
সব কি দেশাল টাইপের গরু মনে হচ্ছে?
না, নাভি আছে ভাই, পাঁচটা সাইওয়াল।
পাঁচটা শাহিওয়াল।
জি
আচ্ছা, পাঁচটা শাহিওয়াল, বাকিটা হচ্ছে দেশাল টাইপের, তাই তো?
হ্যাঁ
তো প্রথম গরু কি এটা আমরা ধরবো?
জি ভাই, এটা প্রথম।
প্রথম
গরুর গেটআপ খুব সুন্দর, বুঝছেন? দেখেন খালি মাথার মডেল দেখেন, অন্যরকম মডেল।
মডেল তো হেভি, মানে
চোর আছে, ঝুল আছে, চামল আছে, বুঝছেন?
হ্যাঁ
এটা ডবল বডির গরু।
চোষ আছে, ডবল বডির গরু।
জি
হুম, পাগুলো দেখি,
খুদ নেই ভাই?
কোনো খুঁত নাই, অনেক ডাইটা লম্বা, শিঙের মডেলটাও ভালো, মাথার মডেলটা।
না। জি ভাই, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সিরিয়ালের এক নাম্বার।
এক নাম্বার।
আর দুয়ে কি আছে দেখি?
দুই আছে, এই যে দেখেন, একবারে পিওর সাইওয়াল।
ওরে বাবা, এটারও দাড়ি লম্বা, পিওর শাহিওয়াল।
সাইওয়াল, মাথার মডেল দেখেন, চোর দেখেন, কোথাও কোনো খুদ নেই, খুদ নেই।
হ্যাঁ, কোথাও কোনো
ঝুলো আছে, হুম, ঝুলো আছে, চামড় লুজ আছে।
খুঁত নাই।
গরু লম্বা খুব ভাই, এই যে দেখেন গরু লম্বা খুব, গরু লম্বা খুব, গরু কোথায় লম্বা খুদ নাই, এই যে দেখেন
হ্যাঁ, ডাড়িটারও তো অনেক লম্বা। হুম, আচ্ছা, কোথাও কোনো খুঁত নাই, মাথাটাও বড় আছে
কোথাও কোনো খুদ নেই, খুদ নেই। প্রতি গরুর শিং মাথা আছে,
প্রত্যেকটা গরুর।
শিং মাথা আছে।
আচ্ছা, গেল, এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বারটা দেখি,
তিন নাম্বারটা হচ্ছে দুদাঁত বয়স, হুম, নাভি আছে, ঝুল আছে, শিংও ভালো আছে, হ্যাঁ লম্বা আছে ভাই,
দুই দাঁত বয়স। হ্যাঁ, আজকের গরুগুলো তো লম্বা লম্বা, নাভি আছে, টানে নিচে না?
হুম, টানা আছে,
ওরে বাবা, ও
খুদ নেই ভাই, বুঝছেন? একদম চকচকা গরু, চকচকা গরু, চকচক গরু।
চকচকা। হুম,
গরুর গেট আপ সুন্দর ভাই, বুঝছেন? কালারও খুব ভালো, প্রতি গরুর কালার ভালো।
গেট আপ শোনা। হুম, এটা হচ্ছে আপনার তিন নাম্বার গেল।
তিন নাম্বার,
চার নাম্বারে কি? এটা চার,
চার নাম্বার, চার নাম্বার দুধাত বয়স ভাই।
এটাও দুই দাঁত।
হ্যাঁ এটা দুধাত, এটা দেশাল, চোর আছে, সিংহের মডেল ভালো,
হুম, ঘোরান গরুটা দেখি। হ্যাঁ,
খুবই ভালো, একদম টিসটিসা লাল,
টেস্টি সালা, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
হুম, থাক থাক।
ত্রিশ ত্রিশ হাজার।
তিন নম্বর। চার নম্বর শাহিওয়াল।
চার নম্বর সাইওয়াল ভাই। হুম, এর খুব সুন্দর,
আচ্ছা,
মাথার মডেল ভালো, গলার ঝুল ভালো, চামড় লুজ।
হ্যাঁ,
এটা বাচ্চা গরু, এটা বড় হবে খুব।
বাচ্চা গরু, বাচ্চা গরু বড় হবে খুব।
হুম,
আচ্ছা থাক থাক। এটা হচ্ছে চার তো না, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
আচ্ছা, ছয় নম্বরে কি আছে ভাই?
ছয় নাম্বার সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
হুম, মাথার মডেল, চোট, নাভি, কালার, কোথাও কোনো খুঁত নেই।
হুম হুম, কোথাও কোনো খুঁত নাই।
না,
আজকে গরুগুলোর দাড়িগুলো সব লম্বা,
লম্বা। গরুলা বাঁধাতে তোমরা ভুলে গেছেন এখন, যা দেখা আছে।
ভুলে গেছে না কেন ভাই?
হুম,
আচ্ছা গেল, এটা হচ্ছে
পাঁচ নাম্বার।
ছয়।
হ্যাঁ, ছয় নাম্বার।
আচ্ছা সাত নাম্বারটা দেখি। এটা হচ্ছে দেশাল।
সাত নাম্বার দেশাল। হুম, সাত নাম্বারটা একটা ভয়ের প্রকৃতি তো, গরু লম্বা আছে, ঝুল ভালো, চোরও ভালো, সবাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘুর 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 ঘুর,
তোমার হট।
মাথা নিচু। এই যে,
হুম,
এটা কি দাঁত হয়েছে নাকি ভাই?
না ভাই, না।
দাঁত হয়নি। আচ্ছা, এটা হচ্ছে আপনার সাত, এটা হচ্ছে আট।
সাত। আটের মডেল খুব ভালো ভাই, বুঝছেন, দুধাত বয়স।
আরে বাবারে বাবা, দুই দাঁত বয়স, কিন্তু একটু চঞ্চল,
হ্যাঁ, এর খুব পাওয়ারফুল, পাওয়ারফুল গরু, পাওয়ারফুল সার এটা।
পাওয়ারফুল না?
হ্যাঁ, সিংহের মডেল ভালো, চোর ভালো, কালার ভালো।
উল্টো। হ্যাঁ, গ্রহণ তো দেখি।
দিচ্ছি।
এটা হচ্ছে আট নাম্বার, টোটাল আটটা।
হুম, আটটা।
তাহলে এটা হচ্ছে আট, তারপরে হচ্ছে সাত, তারপরে হচ্ছে
সাত,
ছয় নাকি?
ছয়। নাভি আছে ভাই, কত প্রতি গরুর মোটামুটি নাভি আছে, মাথার মডেল গুলো প্রতি গরুর ভালো।
হ্যাঁ ভালো। ছয়, পাঁচ,
এটা মাথার
তারপরটা হচ্ছে চার, এটা হচ্ছে তিন, দুই, তারপরে হচ্ছে এক।
এক
এই হচ্ছে টোটাল আটটা। কত করে রাখছেন দাম ভাই?
সীমিত রেট ভাই, বুঝছে যে এই গরুটা বুঝছে, এটা নব্বই কাছাকাছি গরু বুঝছে, অষ্টআশি নব্বই দামি গরু।
হুম হ্যাঁ
এই যে এটা মনে করেন পঁচাশি নিচে পাবেন, এই যে এটা গরু
হ্যাঁ পরেরটা হচ্ছে পঁচাশি নিচে পাবে না।
পঁচাশি নিচে পাওয়া যাবে না। দেখেন গরুর মডেল ভালো, এই যে এটা, এটা পঁচাশি নিচে এগুলো পাওয়া যাবে না।
হ্যাঁ
গরুর কিন্তু আশি পঁচাশি ছিয়াত্তর সাতাত্তর এইভাবে মনে করেন খুব সীমিত রেটে দিব আর কি।
কপ
আমি খুব চিপের মনে করেন দুই দিনে এই প্যাকেজটা ম্যানেজ করলাম, দুই দিনে বাসে বসে মনে করেন আটটা করে ব্যবস্থা করেছি, কারণ যেন যে দর্শক নিবে তার জন্য দশ টাকা হয়, এইটা খেয়াল রাখে গরুর প্যাকেজ দিতে হবে, বুঝা গেছেন ভাই।
দুই দিনে দাম কত?
দাম হচ্ছে ছিয়াত্তর হাজার পাঁচশো, পাঁচশো অনলি।
ছিয়াত্তর হাজার পাঁচশো, একবারে ফিক্সড।
এখন পাঁচশো টাকা যদি কেউ আবদার করে আলাদা বিষয়, আলাদা বিষয়।
না দেয় সেটা হচ্ছে আলাদা বিষয়।
ছিয়াত্তর হাজার পাঁচশো প্যাকেজটা ভাই যদি কারো দুই তিন হাজার টাকা হয় তাতে যথেষ্ট ভাই।
ছিয়াত্তর হাজার পাঁচশো তাতেই যথেষ্ট। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। গরুর প্রতিটা দাড়ি লম্বা আছে।
হ্যাঁ
এর আগেও প্যাকেজটা দিলাম মনে করেন ঢাকাতে, তার আগের প্যাকেজটা তো দিয়েছি।
হ্যাঁ
তাই মনে করেন টুকটাক করে বেচার চিন্তা ভাবনা করতে যে সীমিত রেট, যেন যে নিবে সে যেন আরেকবার আসে, এটা হয় সব থেকে বড় কথা।
আরেকবার আসে। ঠিক ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে কাবিরের কাদির অ্যাগ্রো ফার্মের ষাঁড় গরুগুলো ছিল, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।